নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও মোটামুটি আছি। তো দেখুন সকাল হয়ে গেছে, রোজ প্রতিদিন আমাদের তো কাজ বাড়ি একই কাজ, তো মানে আমাদের অন্তত ছুটি নেই, সবার ছুটি থাকলেও। তো সেই জন্য আজকে কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যেটা করবো এঁচোড় চিংড়ি। শীতকাল তো পড়েই গেছে অনেক দিন আগে, এবছর প্রথম আমি এঁচোড় রান্না করব। তো যেহেতু আমাদেরও শরীরটা সত্যি এখনও ভালো নয়, শরীরটা এখনও পর্যন্ত আর কি অসুস্থই রয়েছে। এই দেখুন এখানে আমি আলুটা ভাজছি, তো কী করে যে কবে যে ঠিক হবে তা ঠিক জানি না, এইরকম অবস্থাতেই চলছে। আর আমি সময়ও দিতে পারছি না, বাড়িতে একটু মিস্ত্রিও লেগেছে, সব দিক ম্যানেজ করে আর ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, কারোর পরিবারে পৌঁছাতেও পারছি না। আমার এখন এইরকম এক সপ্তাহ মতন টাইম লাগবে, তারপরে ফের রেগুলার যেমন আমি ভিডিও দিচ্ছিলাম বা সকলে দেখছিলাম সেরকম দেখব। তো এঁচোড় চিংড়ি রেসিপি আমি আগেও শেয়ার করেছি আপনাদের সাথে যে আমি কিভাবে বানিয়েছি। তো আজকে করব কম তেল মশলা দিয়ে কিভাবে আমি রান্না করি সেটাই। তো চলুন দেখাই। দেখুন এই যে আপনাদেরকে দেখালাম, আলুটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর এঁচোড়টা দেখুন, এই দেখুন আমি নিজে বাড়িতে কেটে টুকরো করে নিয়েছি, দিয়ে একটা সিটি দিয়ে এটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এবার এটাও ভেজে নেবো, তার আগে আলুটা ভেজে তুলে নিই। আমি কিন্তু ছাঁকা তেলে ভাজছি না, অল্প তেল দিই কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছি। এবার প্রেশারে দিয়ে দেবো, কারণ আমি যদি এই আলুটাকে পুরো ভাজতে যাই, ভেজে নরম করতে যাই, তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখানে দেখুন প্রেশারের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কড়ার মধ্যে অল্প করে আমি তেল দিয়েছি, হলুদ দিয়েছি। এরপরে দিয়ে দেবো ভাপিয়ে মানে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে একটু ভেজে নেব। তো আমি আমার সকল দিদিদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমি ভীষণ পরিমাণে আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আমি সকলের পরিবারে না যাওয়া সত্ত্বেও যে দিদিরা আমার পাশে আছেন, সব দিদিরা নেই, অনেক দিদিরা হয়তো ভাবছে এটা স্বাভাবিক, আমি দিদিকে দোষ দিচ্ছি না, হয়তো আমিও দিদিদের জায়গায় থাকলে এরকমই ভাবতাম যে 4 দিন 5 দিন হয়ে গেল আমার পরিবারে আসছে না, আমি কেন এরকম যাব, এটাই হয়তো স্বাভাবিক, তার জন্য আমি রাগ করছি না। কিন্তু আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার পাশে থাকুন। আমি তো বললাম এখনও আমার এক সপ্তাহ মতো লাগবে, কারণ আমি সব দিক এখনও ম্যানেজ করে উঠতে পারছি না। বেলা ছোটো ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে, ছেলে স্কুলও খুলেছে, পড়াশোনারও চাপ আছে, সেদিকটাও ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি না। তার মধ্যে আমাদেরও যেহেতু অসুস্থ, হাট বাজার দোকানঘাট সব আমি 12 মাস করলেও তাও এখন পর্যন্ত সব কিছুই আমাকে করতে হচ্ছে, যেহেতু ও বেরোতে পারছে না সেজন্য আরও চাপে হয়ে যাচ্ছে। তো চলুন কথা বেশি বাড়াবো না, এটা আমি ভেজে নিই আর আলুটাও সিদ্ধ বসিয়ে দিই, তারপরে আমি ফিরে আসছি। আর এঁচোড়টা যেমন এদিকে ভাজা হচ্ছে হতে থাক, ততক্ষণ আমি চিংড়ি মাছটা বেছে নিই। বেশি বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এটাকে ধুয়ে ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিই আগে। এ দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আর দেখুন এঁচোড়টাও আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়ে আমি এটা ভাজছিলাম। আর এদিকে দেখুন চিংড়ি মাছটা সবটা হয় না, এখনও রয়েছে, অল্প একটুখানি করে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দেখুন তেল দিয়েছি, ওই কড়াটার মধ্যেই কড়াটা ধুইনি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব।
আর চিংড়ি মাছের কথা তো আগেই বলেছি যে বেশি ভাজা যাবে না, 30 থেকে 40 সেকেন্ডের মতন ভাজতে হবে। বেশি ভাজলে পরে এটা হার্ডি হয়ে যাবে। তো দেখুন চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এরপর ওই চিংড়ি মাছ ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি অল্প একটু তেল দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি আমি। এরপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 3টে তেজপাতা। আর যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার, ঝাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, এটা হচ্ছে কাঁচা লঙ্কায় পেকে লাল হয়ে গেছে। আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। ফোড়নটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তেল বলতে এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা আমি করবো এঁচোড় চিংড়িটা, আর তেল দেবো না, মানে খুব কম তেল দিয়েই রান্নাটা করবো, তাতে যে সুস্বাদু হবে না তা নয়। আপনারা কিন্তু এইভাবে কম তেল দিয়ে এঁচোড় চিংড়ি রান্না করতে পারেন, এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো আর টেস্টিও হবে। তো চলুন পেঁয়াজটা ভেজে নিই। আর ওদিকে মা রসুন ছাড়িয়ে দিচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো একটু রসুন। রসুনটাও খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। তো রসুনটা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আদা বাটা। অল্প একটু পরিমাণে আদা বাটা দিলাম। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, নাহলে ভালো লাগবে না, একদম ফ্যাকাশে হয়ে যাবে। আর ঝাল লঙ্কা তো ব্যবহার করছি না। আর একটা টমেটো দিয়ে দেবো, টমেটোর বীজগুলো ধুয়ে নেব। তো দেখুন আমি এখানে টমেটোটাও দিয়ে দিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তার আগে অল্প একটু জল দিয়ে দেবো। এবারে মশলাটা কষিয়ে নেবো। যেহেতু তেলটা কম আছে, তেলটা বেশি থাকলে তেলেতে কষাতে পারতাম, যেহেতু তেলটা কম দেওয়া আছে ওই জন্য অল্প একটুখানি জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষছি, এরপরে দিয়ে দেবো অল্প একটুখানি ব্যালেন্সের জন্য চিনি। আর এঁচোড় আর আলু যখন সেদ্ধ করেছিলাম তখন তো লবণ দিয়েছি, এখন অল্প পরিমাণে দেবো। তারপরে ওটা কষিয়ে নিয়ে দেখার পরে দেবো। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তাতেই কিন্তু টেস্টটা হবে। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি। তো বন্ধুরা দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে সেদ্ধ করে ভেজে সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা আমি দিয়ে দিলাম। এবং খুব ভালোভাবে এইভাবে আমি মশলাটার সাথে এঁচোড় আর আলুটা 2 থেকে 3 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি কষিয়ে নেব।
আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, এঁচোড় আলু সব কিন্তু একদম ঠিকঠাক আছে, কোনোটাই ঘেঁটে যায়নি। আমি একটু গরম জল বসিয়েছি, গরম জল দেবো বলে, তাহলে তরকারিটার টেস্টটা ঠিক থাকবে। আর নিচে মনে হয় কেউ এসেছে, রকি চিৎকার করছে। তো দেখুন এটা তো কষছি, অল্প একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে আর একটু কষতে থাকবো। যত কষবো তত কিন্তু এঁচোড়টার স্বাদ হবে। আর আপনারা যারা এখনও আমাকে বন্ধু করেননি, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বন্ধু করে নিতে পারেন। আমি হয়তো এখন আপনার পরিবারে যদি যেতে নাও পারি, কারণ আমি রেগুলার ইউটিউবটা ফলো করছি না, তো সেহেতু আমাকে কমিউনিটিতে একটু জানিয়ে রাখবেন। আমি সময় সুযোগ পরে 24 ঘন্টা বাদে যদি পারি 24 ঘন্টা বাদে, নাহলে কিছুক্ষণ পরে আমি ঠিক পৌঁছে যাব। তো দেখুন এঁচোড়টা এখানে খুব ভালোভাবে কষা হয়ে গেছে। আর আমি তাকে গরম জল করেই রেখেছিলাম, গরম জলটা আমি দিয়ে দিলাম। আর একটু জল দেব, একটু মাখো মাখো হবে ভাত দিয়ে খাওয়ার মতন, কারণ বাড়িতে মেম্বার সংখ্যা অনেকজন, সেহেতু আরেকটু জল আমি দেব। তো দেখুন গরম জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে শুরু করেছে। এবার লবণটা আমি টেস্ট করে দেখব, দেখে তারপরে লবণ দেবো। আর চিংড়ি মাছটা দেবো না, আর একটু এটা ভালো করে ফুটুক তারপরে চিংড়ি মাছটা দেবো, তাহলে চিংড়ি মাছের স্বাদটা খুব ভালোভাবে এর সাথে মিশবে। আর একটু চিংড়ি মাছ দিলে হতো, কিন্তু দিলাম না, কারণ সময় নেই আর ছাড়ানোর। তো অনেকটাই আছে যেটুকু আছে। তো দেখুন এটা কি সুন্দর টকবক করে ফুটছে। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর আপনারা হয়তো একটা আওয়াজ শুনতে পাবেন, গো গো বা শোঁ শোঁ, সেটা হচ্ছে মেশিনটা চলছে। রান্নাঘরের মেশিনটা না চালালে পরে চারদিকে একদম পুরো তেল চিটে পড়ে যাবে, তো ওটা বাধ্যতামূলক আমাকে চালাতেই হয়। তার একটু ফুটুক, নামাবার আগে একটুখানি ঘি আর ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তবে সেটাও খুব অল্প পরিমাণে ঘিটা দেব। লবণ একটু কম পড়েছে তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এরপরে ঘি দিয়ে দেবো, খুবই অল্প পরিমাণ দেব, ব্যাস হয়ে গেছে। আর একটু ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। যেহেতু এঁচোড় চিংড়ি একটু মাখা মাখা বললাম ভাত দিয়ে খাওয়ার মতন, তবে খুব বেশি ঝোলও হয়নি, আবার ঝোলও বলতে পারেন। এই যে অল্প একটুখানি ভাজা মশলা ছিল আমার কাছে, আমি দিয়ে দিলাম, ঘরে বানানো মশলা, ব্যাস হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা ওই যে বললাম আমাকে এক সপ্তাহ একটু সময় দিতে হবে, ঠিক আমি সময় মতন সকলের পরিবারে পৌঁছে যাব, আমি যেটা কথা দিলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।